বলতেছে অসুবিধা নাই আমার একটা মজদুর কারণে বাকি নকল মজদুর যারা আছে তাদেরকে খাওয়াই দেব এমন দিন দিন মানুষ খালি বাড়ে আর লাইলা নামটা নিতে পারলে মজদুর মনে করে খানা দেওয়া হয় আসল না নকল আর দূরে কোন আসল মজদুর কোথায় এখন হারাই গেছে আসল মজদুরকে আর পাওয়া যায় না আসল মজদুরকে যখন পাওয়া যাইতেছিল না একটা পর্যায়ে লাইলা বলতেছে আজকে আসল মজদুরকে বাইর করা লাগবে আজকে বলো যে পরীক্ষা দেওয়া লাগবে প্রতিদিন কলসি ভইরা মধু নেওয়া হয় কলসি ভরে ভরে দুধ দেওয়া হয় খাবার নেওয়া হয় আজকে খালি কলসি নিয়ে যাইবা আর বলবা মধু বলার সাথে সাথে বলবা যদি তুমি মধু হয়ে থাকো তাহলে আজকে তোমার জন্য খানা নয় তোমার একটা পরীক্ষা হইতেছে সামান্য কিছু রক্ত দিয়া দিব রক্ত দিয়া পরীক্ষা

আসল মজু যদি তুমি চাও তাহলে এখান থেকে চলে যাও আর অনেক পিছনে চলে যাও মনে করেন কালীপুরের কথা বলে দিল সেই কালীপুরে চলে যাও সেখানের মধ্যে গিয়া দেখবা রাদিন কাটতেছে আর সারা দিন শুধু জপতেছে লাইলা লাইলা জপতেছে খাবারের চিন্তা নাই ঘুমানোর চিন্তা নাই পরিধান করার কোনো চিন্তা নাই দুনিয়ার কোনো সুখ তার কাছে সুখ মনে হয় না কেবল লাইলা লাইলা জপতেছে সে হইতেছে সত্যিকারের লাই মজনু এবার তার কাছে গেছে বেডি আবার খুব সতর্ক তোর আমি সহজে আমি মানা নিব না

লাইলার বাড়ির থেকে পিছনি পিছনে একটা কুকুর চলে আসছে সেই কুকুরের পায়ের মধ্যে চুমা খাইতে শুরু করছে আর বলতেছে আমার লাইলার বাড়ির একটা কুকুর তার পায়ের মধ্যে চুমু খাইতে শুরু করছে এবার বলতেছে যে দাঁড়াও এত আшек বহুত আшек দিককে আইছি বহুত মজলু পরীক্ষা কইরা আইছি এই পর্যন্ত কেউ কিন্তু আমার পরীক্ষায় ঠিকছে না তবে শোনো তুমি যদি সত্যিকারের মজলু হইয়া থাকো এই নাও পড়ছি টান দিয়া বলতেছেন এই খালি একটা করছি কেন তোমার লাইলা বলতেছে যে এখানের মধ্যে তোমার শরীর থেকে কিছু রক্ত দেওয়া লাগবে সাথে সাথে লোকটা বলতেছে আরে বলো কি আমার লাইলা রক্ত চাইছে আমার লাইলা রক্ত চাইছে খন্দর নিয়ে আসো খন্দর নিয়ে আসো একটা ছুরি খঞ্জর নিয়ে আসতেছে আমার পরে হঠাৎ করে তার হাতের মধ্যে কাটতে শুরু করতেছে পুষাইতেছে আবার বাম হাতে বুঝাইতেছে রক্ত আইব কই না খাইয়া না খাইয়া রক্ত শুকাই গেছে রক্ত পথ থেকে আসবে সামান্য রক্ত বারবার শরীরের মধ্যে কাটাছড়া করতেছে রক্ত বের হইতেছে না একটা পর্যায়ে এই খঞ্জটাকে নিয়ে কলিদার মধ্যে বুকের মধ্যে আঘাত করতে শুরু করতেছে কলিদাটা ফুল্লা দিয়ে দেয় আজকে রক্ত দেওয়া সম্ভব না বরং কলিজা তো একটু দিতে হবে আমি তো আমার লাইলার জন্য জীবনটা উৎসর্গ করতে পারি আমার কলিজাটা নিয়ে যাও আমার শরীরটা নিয়ে যাও আমার জীবনের বিনিময়ে লাইলাকে ভালোবাসি ওতে সব কিছু নিয়ে যাও যখন মারতে শুরু করছে হাত থেকে আটকে দিল না না পরীক্ষায় তুমি পাস করে ফেলেছো কারণ তুমি সত্যিকারের মজনু সত্যিকারের মজনু তারা কথাই না কাজে বিশ্বাসী আরো জোরে বলতে হবে সত্যিকারের মজনু কথাই নয় কাজে বিশ্বাসী ঠিক কিনা বলেন এই দেশের মধ্যে পরীক্ষা দিয়েছেন ইমানের পরীক্ষায় দিয়ে আল্লাহ নবীর সত্যিকারের আশেপ হিসাবে প্রমাণ বারবার দিয়েছে ঠিক কিনে দিলে বলেন আপনারা জানেন এই দেশের মধ্যে নবীর দুশ্মন দেশের মধ্যে আল্লাহর দুশ্মন নবীর দুশ্মন খত্ম নবুয়তের দুশ্মন মির্জা গুলাম কাদিয়ানি তাদেরকে অমুসলিম ঘোষণা করার প্রয়োজন পড়েছিল আন্দোলন হয়েছিল ঢাকার মধ্যে রাজপথের মধ্যে সেখানের মধ্যে পিছ ঢালা কালো রাস্তাকে রক্তাক্ত করার প্রয়োজন পড়েছিল আল্লাহর মেহরবানিতে দেখা গেছে খতনবুতের আন্দোলনের মধ্যে অন্য কোন আদর্শের মানুষকে পাওয়া যায় নাই তথা কথিত আশিক পাওয়া যায় নাই একমাত্র আহলে সুন্নতের জমাত তথা উলামায়ে দাওয়াত তাদেরকেই পাওয়া গিয়েছিল ঠিক কিনা বলে বলেন এই দেশের মধ্যে দুই হাজার এক সনের মধ্যে হাইকোর্ট থেকে যখন সব ধরনের ফটুয়াকে নিষিদ্ধ ঘোষণা করে দেওয়া হয়েছিল তখন এই ফতুয়া হেফাজত করার জন্য বুকের তাজা রক্তকে

দেশের মধ্যে আল্লাহ দুশ্মন এই দেশের মধ্যে নবীর দুশ্মন তথা কথিত ভোগার যারা নাকি বাক স্বাধীনতার নামে আল্লাহর নবীকে গালি দিয়েছিল যারা বাক স্বাধীনতার নামে আল্লাহ সাথে বেয়াদবি করেছিল আর চত্বরের মধ্যে সেই আল্লাহর আশেখ বন্দাবন্দি নবীর আশেখ যে সমস্ত একত্রিত হয়ে সেই সপ্তাহকে আরো একটা ঐতিহাসিক সপ্তাহ চত্বর নির্মাণ করেছিল এটা একমাত্র ওলামের কেরাম ঠিক করে জুড়ে বলেন যে কোনো ধরনের ইসলাম হেসাজতের প্রশ্ন চলে আসে যেখানের মধ্যে ইমান হেফাজতের প্রশ্ন চলে আসে আপনাদের জানা মতে বলুন তো দেখি সেখানের মধ্যে খরণপুর থেকে কয়েকজন মানুষকে পাওয়া গিয়েছিল আপনারা বলেন যে সমস্ত চুলওয়ালা ছোটওয়ালা যারা নিজেদেরকে গাঞ্জা খেলে আসে করে দাবি করে তাদেরকে সেখানের মধ্যে পাওয়া গেছিল কিনা আপনাদেরকে বলে দিতে হবে আজকে হতমনবের আন্দোলনের মধ্যে তাদেরকে পাওয়া যায় নাই বলতে হচ্ছে হেফাজতে ইসলামের আন্দোলনে তাদেরকে পাওয়া যায় নাই ভোগান্তের বিরুদ্ধে আল্লাহ নবীর দুষ্পন্দের বিরুদ্ধে রক্ত দেওয়ার ক্ষেত্রে তাদেরকে পাওয়া যায় নাই ইসলাম মুসলমানের শত্রুদের বিরুদ্ধে বারবার রক্ত দিয়া একমাত্র উলামে যৌবন প্রমাণ দিয়েছেন আমরা সত্যিকারের আশা করে রসুল আমরা মিষ্টি খাওয়ার আশা করে রসুল না আর বাকি একদল আশে করে রসুল আছে মিষ্টি খাওয়ার আশে করে রসুল একদল আশে করে রসুল আছে যারা বারো রবুল আওয়ালের আশে একদল আশে করে রসুল আছে যারা খিচুড়ি খাওয়ার আশে করে রসুল কথায় নাকি কাজে বিশ্বাস করবেন যদি কাজে বিশ্বাস করতে হয় তাহলে সত্যিকারের আশেক রসুল তার সুন্নতের মাধ্যমে একটি রসুলের প্রমাণ দিতে হবে ঠিক কিনা জোরে বলে সব কথা বাদ দেন না ডাইরেক্ট চলে যাই দেড় হাজার বছর আগে আজকে থেকে দেড় হাজার বছর আগে বারো রবিউল আওয়াল ছিল নাকি ছিল না আর কথা বল না রবিউল আওয়াল মাসের তারিখ তো আছে বারো রবিউল আওয়াল ছিল কি ছিল না এখন যেমন আজকে যেমন রবিউল আওয়াল মাস

আমি আপনাদের সামনে পরিষ্কার ভাবে বলতে চাই আপনারা একটা ফতুয়া দিবেন সারা জীবন হুদুররা মুফতি সাহেবরা ফতুয়া দিছে আজকে আপনারা একটা ফতুয়া দিবেন একজন মুসলমান হিসেবে ফতুয়া দিবেন চিৎকার করে সেই ফতুয়া দিবেন এটা আপনাদের কাছে আমি চাই এই জবাবটুকু আপনারা দিতে প্রস্তুত আছেন কিনা বলেন আপনারা জানলে ফতুয়া দিবেন না জানলে চুপ থাকবেন কোনো অসুবিধা নাই কিন্তু জান না যদি চুপ থাকেন আল্লাহর কাছে জবাব লাগবে আচ্ছা বলুন তো দেখি আপনাদের জানা মতে মুসলমানের কাম না খ্রিস্টানের বলুন জন্মদিন পালন করা এটা মুসলমানের কাজ নাকি বিধর্মীদের কাজ মুসলমানদের কাজ নাকি হিন্দুদের কাজ মুসলমানদের কাজ নাকি খ্রিস্টান ইহুদিদের কাজ তাহলে জন্মদিন তো মুসলমানের নাই বারো রবিউল আব্বাল জন্মদিন হিসাবে তো তারা পালন করে নবীর জন্মদিন বারো রবিউল আব্বাল নবীর জন্মদিন হিসাবে তুমি কেমন করে পালন করবা এটা তো মুসলমানের কোন কাজই না এটা তো ইহুদিদের কাজ খ্রিস্টানদের কাজ কাফরদের কাজ দুধর্মীদের কাজ ঠিক কিনে ধরে বলো তাহলে এক নম্বর তো এমন বিশেষ আপনার ফতোয়া দিছে এখানে মধ্যে কেক কাপ কেক কাটা হবে এটা মুসলমানের কাজ না বিধর্মীদের কাজ আজকে বাতি লাগানো হইতেছে ফানুস লাগানো হইতেছে কেক কাটা হইতেছে এই কোন কাজ আছে একটাও কোন মুসলমানের কাজটা সব সবকয়টা কাজ বিধর্মীদের কাজ কাফেরদের কাজ ঠিক কিনা বলেন অতএব আশিক রসুল যদি সত্যিকারের আশিক রসুল হয়ে থাকে আগে হুশ আর জোশ মিলাও তুমি হিন্দুদের কাজ করবা কাফের বেঈমানদের কাজ করবা আর মনে মনে দাবি করবা যে আমি তো আশিক রাসূল তুমি যাইবা ঢাকা উঠতে বসে তুমি চিটাগাঙ্গের গাড়ির মধ্যে জীবনও তুমি ঢাকা যাইতে পারবে না ঠিক তেমনি ভাবে তুমি ভিতর কাজ করে আল্লাহর নবীর ইষ্ট এবং মহব্বত দেখাইতে চাও তুমি সত্যিকারের সত্যিকারের আশিক রাসূল হইবা দূরের কথা আল্লাহ মাফ করো ঈমান লইয়া কবরে যাওয়ার ফিকির করো ঠিক কিনা বলেন জেলা এক নম্বর কথা শেষ তাহলে এক নম্বর কথা কোন কুরআন কিতাব লাগবে না আমরা মোটামুটি ভাবে আমাদের বিবেক দ্বারাই কি ফতোয়া দিতে পারি কারণ আল্লাহ নবী এক জায়গায় বলতেছেন ইস্তাসতি আন কালবিক তুমি তোমার অন্তরকে প্রশ্ন করো সঠিক উত্তর দেয়া দিবে আপনি আপনার অন্তরকে প্রশ্ন করার দ্বারা উত্তর কি পাইছেন আশিকের রসুল জন্মদিন পালন করবে নাকি পালন করবে না করবে না পালন করবে

বাংলাদেশের কোন একজন নেতা সম্পর্কে তাদের বিরোধী দল যারা আছে তারা ব্যঙ্গ করে অনেক কথা বলে একটা নির্দিষ্ট বড় একটা দল এই দলের নেতা নেত্রী তার জন্মদিন ওই দলের বিপক্ষের যারা আছে তারা বলে তোমরা নেতারা তো জন্মদিন ঠিক নাই কোন দিন জন্মদিন তোমরা এক একবার এক একটা জন্মদিন পালন করো তাহলে বোঝা গেল জন্মদিন পালন করার জন্য কমপক্ষে তারিখটা ঠিক থাকা দরকার নাকি না কিছু কথা কখনো বলেন নাই বারো রবি আব্বাল আল্লাহ নবীর জন্ম সোমবার এটা একমত হইয়া সকল ওলামায় কারাম ঐতিহাসিক সকল কিতাবাদী যা আছে সকল কিতাবের মধ্যে এমনটা নাই

কোন কোনো বর্ণনার মধ্যে আট তারিখ বলা হয়েছে কোনো কোনো বর্ণনার মধ্যে দশ তারিখ বলা হয়েছে কোন কোনো বর্ণনার মধ্যে বারো তারিখ বলা হয়েছে তাহলে ব্যাপারে স্বাভাবিক ভাবে একমত হয়ে কেউ বলতে পারবেন যে বারো রবি আব্বাল আল্লাহ নবীর জন্ম এটা বলা সম্ভব এটা সম্ভব না পক্ষান্তরে আল্লাহ নবী দুনিয়ার থেকে যে বিদায় নিয়ে গেছে এটা বারো রবিএল আব্বাল সম্ভব তার মধ্যে কোনো সন্দেহ নাই এবার যে জিনিসটা নিয়ে সন্দেহ নাই এই জিনিসটা নিয়ে আপনারা ভালো করে ধরবেন আর যে জিনিস নিয়ে সন্দেহ আছে সেই জিনিস তো আপনারা ধরতে পারেন না ঠিক কিনা বলেন জন্মদিন পালন করতে চান আগে তো ঠিক করা লাগবে আপনি বলতেছেন বারো রবিউল আব্বাল জন্মদিন বিশুদ্ধ মতের মধ্যে তো দেখা যায় নয় রবিউল আব্বাল জন্মদিন হইতেছে তাহলে সেই মতের কি ব্যবস্থা হবে আপনি বলতেছেন বারো রপুল অব্দাল নয় তারিখ দশ তারিখেও তো জন্মদিনের কথা বলা হইতেছে এগারো তারিখের কথাও তো জন্মদিনের কথা বলা হয়েছে অতএব বোঝা গেছে আল্লাহ নবীর দুনিয়ার জন্ম আল্লাহ নবী দুনিয়ার আগমনের যে তারিখ এটা সুনির্দিষ্ট ভাবে সুনিশ্চিত ভাবে বারো রপুল আব্বাল বলাটা সম্ভব না সন্দেহ সন্দেহ পক্ষান্তরে আল্লাহ নবীর মৃত্যু দুনিয়া থেকে চলে যাওয়া আল্লাহ নবীর সানেহায় এর হাল থেকে বিদায় নিয়ে এটা যে বারো রবিউল আহ্বাল এটা মোটামুটি সবাই একমত তো বারো রবিউল আহ্বালের মধ্যে যদি কোনো অনুষ্ঠান করতে চান তাহলে আপনারা তো জন্মদিন পালন করেন না মৃত্যু দিবস পালন করেন ভালো করে চিন্তা করেন যদি জন্মদিন পালন বৃত্ত দিবস পালন করার পরেও আল্লাহ নবী দুনিয়ার থেকে চলে গেছেন এই কথা জানার পরেও আপনাদের যদি আনন্দ লাগে তাহলে বুঝতে হবে আপনারা আসে করে শুননা বরং নবীর দুশ্মনের পক্ষে আল্লাহ নবী যেদিন বিদায় দিয়া গেছেন এটা সঠিকভাবে জানার পরেও আনন্দ মিছিল করা সম্ভব সত্যিকারের আসে করে চুল তারা তাদের জন্য আনন্দ মিছিল করা আদৌ সম্ভব না ঠিক কিনা বলে